ভিউয়ার্স আসসালামু আলাইকুম, গুপ্ত বিদ্যার সন্ধান ইউটিউব চ্যানেলে সবাইকে সুস্বাগতম। আমার পরিচয় তো প্রত্যেকটা ভিডিওতে বলতে আর ভাল লাগে না। তো আমার বাসা বগুড়া জেলা সারিয়াকান্দি থানা নিজবলের গ্রাম। আমার সর্বনিম্ন হাদিয়া তিনশো পনেরো টাকা, পাঁচশো পনেরো, পাঁচশো পঁচপান্ন এবং এক হাজার পনেরো টাকা। এবং আমি বাসায় বসে থেকে পুরো পৃথিবীতে কাজ করি। বশীকরণ, বানবিদ্যা চালানো, যে কোনো কাজ, জিনভূত ছাড়ানো বাসায় বসে থেকে আমি করি। হাজিরা দেখা, তারপর শিষ্যদেরকে শিক্ষা দেওয়া, শিষ্যদেরকে জিন দেওয়া, শিষ্যদের বাতিনি চক্ষু খুলে দেওয়া এবং মায়া শক্তি দেওয়া, তারপর গুরুবিদ্যা ডায়েরি, রাউচান্ডালের হার, পাঁচকলি টুপি, তসবি। তো স্বল্প মূল্যে এগুলো আমার কাছ থেকে আপনারা নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম।